আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখবো দর্শকদের জন্য?
আজকে দেখাবো মডার্ন কিচেনের অ্যাক্সেসরিজ, যেগুলো মডার্ন কিচেনের ড্রয়ারগুলোতে ব্যবহার করা হয়, পাল্লাগুলোতে ব্যবহার করা হয়, সেগুলো এক্সারসাইজগুলো দেখাবো এবং সাইজগুলো বলে দিব এবং ব্রাটে কী কী আছে সেগুলো বলে দিব।
আচ্ছা, শুরুতে একটা কথা বলবো যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো কি আমরা আগে নিব না আমরা কিচেন ক্যাবিনেট করার পর নিব?
যারাই যারাই মডার্ন কিচেন করতে চাচ্ছেন তারা মূলত সর্বপ্রথম কাজই অ্যাক্সেসরিজ, কারণ আপনি যে অ্যাক্সেসরিজটা নেবেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনি কিচেনটা কিভাবে সাজাবেন।
হুম।
কারণ অ্যাক্সেসরিজের যে মাপগুলো এটা নির্ধারিত, এগুলো কাস্টম করা যায় না, আপনি চাইলে আপনি ছোট বড় করতে পারবেন না, এগুলো নির্ধারিত একটা মাপ থাকে, সেজন্য এগুলো আগে নিতে হবে, তারপর আপনার ডিজাইন করতে হবে, ফার্নিচার কাজ ধরতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো কি কি আছে এগুলোতে অ্যাক্সেসরিজগুলো?
অবশ্যই আপনারা আগে যোগাযোগ করবেন। যেরকম নতুন কিচেনে যারা এক্সারসাইজ বসানোর চিন্তা করতেছেন, যারা চিন্তা করতেছেন ইন্টেরিয়রের কাজ করাবেন, তারা অবশ্যই আমাদের কাছে তিনটা মাপ নিয়ে আসবেন, যেটা ইম্পর্টেন্ট। সর্বপ্রথম ইম্পর্টেন্ট হচ্ছে আপনার হাইট, আপনি কিচেনে হাইটটা কত রাখছেন, আপনার ভিতর থেকে ভিতর কতটুকু আছে ক্লিয়ার, সে মাপটা নিয়ে আসবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে হলো ভিতরে ডেপটা আপনার কত আছে, ডেপটা নিয়ে আসবেন, আর আপনার টোটাল লংটা কত আছে।
আচ্ছা আচ্ছা। এইভাবে ডেপটা কত আছে,
তাহলে আমরা ড্রয়িং করে আপনি কি কি বসাতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো।
লংটা কত আছে এইভাবে? আচ্ছা, কোন কোন ধরনের অ্যাক্সেসরি আছে আপনাদের এখানে?
এখন এক্সারসাইজগুলো আমি এক এক করে দেখাই। যেরকম এটা হচ্ছে কাটলারি ইউনিট।
হুম, কাটলারি রাখার জন্য।
এখন কাটলারি এটার ভিতরে তিনটা সাইজ অ্যাভেলেবেল, এটার ভিতরে 19 ইঞ্চি পাওয়া যায়, 25 ইঞ্চি পাওয়া যায়, আর 30 ইঞ্চি পাওয়া যায়। যেমন এটা হচ্ছে আমাদের 27 ইঞ্চি সাইজ টোটাল ডয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এক একটা জিনিসের দুইটা তিনটা সাইজ। এখন আপনার কিচেন অনুযায়ী, আপনার জায়গা অনুযায়ী সেটা ঠিক আছে।
জি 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 আপনারা
এই জন্যই বলা হয়েছে যে আগে অ্যাক্সেসরিজ নেবেন, তারপর কিচেন করবেন।
জি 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 অবশ্যই আগে আসতে হবে আপনাদের, তা না হলে আপনি মন মতো আপনি কিচেন সাজাতে পারবেন না।
জি জি। আচ্ছা আচ্ছা,
যেরকম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 27-এ ভেরিয়েন্ট।
মানে 27।
এটা 27 ইঞ্চি জায়গা থাকলে আপনি ভিতর থেকে ভিতর যদি 27 ইঞ্চি থাকে তাহলে এরকম একটা কাটলারি, এরকম একটা প্লেট অপশন আপনি বসাতে পারবেন।
হুম।
এবং হাইট প্রয়োজন আছে সর্বনিম্ন 26 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি একসাথে তিনটা ডোর বসাতে চান, দেখেন এখানে আমার হাইট চলে গেছে হলো আপনার 28 ইঞ্চি, আপনার 26 লাস্ট, 26-এর নিচে আপনার হাইট হলে তিনটা বসবে না, দুইটা বসবে।
26। হুম। 28 ইঞ্চি। দুইটা বসবে।
আর যদি আপনি 28 ভিতর থেকে ভিতর হাইট রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি তিনটা ডয়ারে একসাথে বসাতে পারবেন। যেরকম একটা কাটলারি, একটা প্লেট অপশন, একটা প্লেন বাস্কেট, এই তিনটাই কিন্তু মডার্ন কিচেনের এক্সারসাইজের ভিতরে ইম্পর্টেন্ট।
হুম। একটা প্লেন বাস্কেট।
সবথেকে বেশি চলে এই তিনটা প্রোডাক্ট, কারণ এই তিনটা প্রোডাক্ট না হলে কিচেন সুন্দর হবে না।
হুম। এই তিনটা। আচ্ছা আচ্ছা।
এই তিনটা প্রোডাক্ট, এটা হচ্ছে হলো 27 ইঞ্চি এবং এটা 304 গেটে আছে।
হুম।
যেটা দেখেন আমি ম্যাগনেট দিয়ে দেখাই, টোটাল কিন্তু 304 এবং প্রত্যেকটা মালের গায়ে দেখবেন 304 আমাদের লেখা থাকে। এই যে দেখেন 304, এই যে ওয়েলম্যাক্সের 304, একদম টোটাল প্রত্যেকটা মালের ভিতরে 304টা লেখা পাবেন যদি 304 নেন আপনি।
লেখা থাকবে, এই যে দেখেন। হুম, লেখা থাকবে। আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে স্পাইসি জার।
স্পাইসি জার,
স্পাইসেস, এটাতে আপনি চাইলে আচারের বয়ম, সসের বয়ম, চাইলে মশলা, ফাঁকি, হলুদ, মরিচ সব রাখতে পারবেন।
মশলার যে জারগুলো আছে, আচার
এরকম জার জাতীয় যা আছে সব ধরনের প্রোডাক্ট এটা রাখা যায়।
প্রোডাক্ট রাখতে পারবেন।
এটা হচ্ছে 3 লেয়ার। এটা হচ্ছে হাইট লাগবে আপনার সর্বনিম্ন মালের হাইট আছে 21 ইঞ্চি, ডেপ 18 ইঞ্চি এবং ডানে বামে 10 ইঞ্চি জায়গা হলে এটা আপনি ইউজ করতে পারবেন।
3 লেয়ার।
আর যাদের হাইট কম তারা চাইলে এটা 2 লেয়ারটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 304 অয়েল ম্যাক্সের এটা।
এটাও কিন্তু 304, টোটাল 304 অয়েল ম্যাক্সের।
আচ্ছা,
এখন এটির ভিতরে আমাদের কাছে যেরকম ভ্যারাইটিগুলো আছে, আপনি চাইলে ক্রোম ভার্সনও নিতে পারেন, চাইলে আপনার ইয়াগুলো নিতে পারেন, এই কম দামিগুলো নিতে পারেন, প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে 304-এর 9 ইঞ্চি, এটা 2 লেয়ার।
9 2 লেয়ার।
2 লেয়ারের এই যে সাইজগুলো আমাদের পিডিএফ ফাইলে দেওয়া আছে এবং রেটটাও দেওয়া আছে। আপনি প্রয়োজনে প্রত্যেকটা আইটেম একবারে একটা একটা করে এইভাবে দেখতে পারবেন না। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, ফাইলের ভিতর রেট, সাইজ এবং কি কি কোয়ালিটি আছে প্রত্যেকটা পেয়ে যাবেন আপনি।
সব পেয়ে যাবেন।
তারপর যেটা দেখো, এটা হলো ডাস্টবিন।
ডাস্টবিন, এই যে ডাস্টবিনের জায়গাটা
এটা হচ্ছে হাইড্রোলিক ডাস্টবিন। আপনি এটা বের করলেন, ঠেলা দিবেন, অটোমেটিক ওর মধ্যে চলে যাবে।
অটোমেটিক্যালি চলে যাবে।
এটা হচ্ছে আমাদের কাছে 3টা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটা সাইজ।
এটা 3টা সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের পিডিএফ ফাইল নিলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা শুধু ডয়ার, এই যে এটা হচ্ছে বাস্কেট।
আচ্ছা, শুধু ড্রয়ার রাখতে চান যারা,
যারা চাচ্ছেন শুধু বাস্কেট নেবেন ছোট 22 ইঞ্চির ভিতরে, এটা হলো 22 ইঞ্চি সাইজ হলে এরকম একটা বাস্কেট আপনি বসাতে পারবেন।
এটা 22 ইঞ্চি,
22 ইঞ্চি জায়গা হলে ভিতর থেকে ভিতর 22 ইঞ্চি জায়গা লাগবে, ডেপ লাগবে 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
এটা হচ্ছে 22-এর বাস্কেট। এরকম 22-এর বাস্কেট আপনি চাইলে একটা দুইটা বসাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে বোতল এক 2 লেয়ার।
2 লেয়ার
যারা চাচ্ছেন তেলের বোতল রাখবেন, অয়েল পট, এটার নিচে 1 লিটার, 2 লিটার, 5 লিটার তেলের বোতল রাখতে পারবেন, উপরে রাখতে পারবেন মশলা সেট আপগুলো।
অয়েল পট, 5 লিটার ক্যাপাসিটি নিবে লোড এগুলো।
লোড নিবে, লোড আপনি যদি 50 কেজি দেন লোড নিবে, কারণ এগুলো তো এসএসের চ্যানেল। যেগুলো প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি আমি, এগুলো দেখেন 304 যেগুলো। এখন আপনাদের বাজেট কম থাকলে আমরা কম দামিগুলো দোকানে আসলে দেখাবো, কিন্তু আমি ভিডিওতে যা দেখাচ্ছি এখন সব 304।
4 SS 304,
প্রত্যেকটার ভিতরে 304 লেখাও পাবেন এবং চ্যানেল বডি সব এসএস পাবেন।
সব 304 SS।
আর আপনি যদি 202 grade নেন সেক্ষেত্রে হবে কি, যে দেখেন আপনার বডিটা হবে এসএস, চ্যানেলটা হবে এমএস। এই যে দেখেন ধরে ফেলছে, দেখছেন?
হুম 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 সময় ধরছে দেখেন।
এই যে আবার আমি সাইডেতেও দেখাই, এই যে দেখেন সে ধরবে। আর যদি আপনি টোটাল এসএস নেন তাহলে চ্যানেল বডি এই যে দেখেন এভরিথিং, কোথাও এসএস এ কোথাও ধরবে না, কারণ এটা চ্যানেলের এসএস।
কোথাও ধরবে না।
এখন 304 একমাত্র আসেই চ্যানেলগুলো এসএস, বডিও এসএস।
আচ্ছা আচ্ছা,
আর 202 যদি নেন আপনি বডি পাবেন এসএস, চ্যানেল পাবেন এমএস।
বডি আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাটলারির সবার ছোট সাইজ।
ছোট সাইজেরটা।
যাদের একটু ছোট জায়গা তারা চাইলে ছোট সাইজটাও নিতে পারেন।
হুম
সেম সাইজের চাইলে আপনি একটা প্লেট অপশন নিতে পারেন, প্লেন অপশন নিতে পারেন।
হুম,
এটা প্লেন অপশন হলো টোটাল এসএস, যেটা হচ্ছে এভরিডে বললাম মারুতি ইন্ডাস্ট্রি।
এসএসএ বডি। হুম,
আর সেম সাইজেরই আবার চাইলে আপনি বোর্ড সহ নিতে পারেন।
বোর্ড সহ শুধুমাত্র ড্রয়ার টাইপের।
এটা হচ্ছে একদম ওয়াটারপ্রুফ বোর্ড সহ ডয়ার টাইপের, চাইলে এটাও আপনি নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে হলো কাটলারি বড়টা, বিগ সাইজ, এটা হলো 30 ইঞ্চি।
সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, 30 ইঞ্চি,
আপনি চাইলে 30 ইঞ্চি কাটলারিও নিতে পারেন। এটা বডি হবে 29 ইঞ্চি, কিন্তু আমরা বলি 30 ইঞ্চি, কারণ আপনার ভিতর থেকে ভিতর জায়গা লাগবে 30 ইঞ্চি।
30 ইঞ্চি, 30 ইঞ্চি জায়গা লাগবে।
তারপরে সেম সাইজের আপনি চাইলে প্লেট অপশন নিতে পারেন, এক পাশে ফুল এক পাশে হাফ, আপনি একসাথে রাখতে পারবেন অনেকগুলো, একসাথে অনেকগুলো প্লেট। যেরকম আমি যদি দেখাই যে এরকম বহুত অনেকগুলো প্লেট রাখা যায় এটাতে।
এটা বড় সাইজেরগুলো সবগুলো, হ্যাঁ মানে অনেকগুলো রাখতে পারবেন। এক একটা সেলফের মধ্যে আপনারা দেখেন খোপের মধ্যে কিন্তু 3টা 4টা করে রাখতে পারবেন, তারপরে অনেকগুলো প্লেট কিন্তু রাখতে পারবেন।
আপনি পার পয়েন্টে দুইটা করে রাখা যায়, পার পয়েন্টে দুইটা করে প্লেট রাখা যায়। আপনি চাইলে 30-এর ভিতরে আপনি 48 পিস প্লেট, ফুল প্লেট, 24টা ফুল প্লেট, 24টা হাফ প্লেট রাখতে পারবেন।
48টা প্লেট রাখতে পারবে
এটাও কিন্তু 304 দেখেন, একদম মেটাল, কোথাও ম্যাগনেট ধরবে না, এবং চ্যানেল বডি সব অ্যাসেস পাচ্ছেন।
এটার মধ্যে। হুম, রাইট, ওকে।
এটারই সেম সাইজের বাস্কেট। এখন যদি বাস্কেট নেন, বাস্কেটও আমাদের কাছে আছে সেম সাইজের।
হুম,
এটা হচ্ছে ঝুড়ি, আলু পেঁয়াজ আদা রসুন, যারা ঝুড়ির যে আলু পেঁয়াজ রাখতে চাচ্ছেন তাদের জন্য ছোট সাইজ।
ঝুড়ি। হুম হুম,
এটা হচ্ছে সর্বনিম্ন সাইজ 14 ইঞ্চি। এটা তিনটা সাইজ হবে আমাদের কাছে 304-এ 10 ইঞ্চি, 14 ইঞ্চি আর 20 ইঞ্চি, তিনটা সাইজ পাবেন অ্যাভেলেবেল।
তিনটা সাইজ, 20 ইঞ্চি।
আপনারা চাইলে এরকম ঝুড়ি তিনটা বসাতে পারেন পরপর, একটা একটা করে তিনটা ঝুড়ি বসাতে পারেন, আলু পেঁয়াজ আদা রসুন ডিভাইডেড করে রাখতে পারবেন।
হুম হুম হুম, একটাতে আলু, একটাতে পেঁয়াজ, একটাতে অন্য আদা রসুন রাখতে পারবেন।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজিক কর্নার, যেটা কিচেন এক্সারসাইজের ভিতরে খুব কমন একটা আইটেম, এটা লাগবেই, কারণ যাদের কর্নার পরে কর্নার জায়গাটা কিন্তু বাদ হয়ে যায়, 20 থেকে 22 ইঞ্চি জায়গা বাদ হয়ে যায়।
হুম, রাইট, বাদ হয়ে যায়।
সেক্ষেত্রে আপনার চাইলে একটা ম্যাজিক কর্নার যদি বসান, আপনি ভিতরে জায়গাটাও কাজ করবে। যেরকম আমি এটা ঢুকিয়ে দিব, এই যে দেখেন ভিতরে চলে গেল।
মানে করারটাকেও কাজে লাগিয়ে দিতে পারলেন। রাইট,
আবার আমার প্রয়োজন আমি বের করব, ওটা মুভিং হয়ে এভাবে আইসা পড়বে।
এইভাবে চলে আসবে।
আমাদের এগুলো যে কটা প্রোডাক্ট আমি দেখালাম আপনাকে, প্রত্যেকটা প্রোডাক্টই 4টা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এখন আপনার বাজেট যদি কম হয় কম দামিটা নেন, বাজেট বেশি হলে বেশি দামিটা নেন, কিন্তু আপনারা অবশ্যই ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন যে প্রোডাক্টই নেন, যেখান থেকে নেন।
হুম
কারণ আমাদের ভিডিও দেখেন এক রেট, আপনি আরেক জায়গায় যা দেখতে পারেন আরেক রেট, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে 4টা ভেরিয়েন্ট। আমি বারবার বলতেছি, সবাই কিন্তু খালি চোখে দেখে। এই যে দেখেন এটাও এসএস, আবার এটাও কিন্তু এসএস, এটাও ওয়েল ম্যাক্স, এটাও ওয়েল ম্যাক্স, দোনোটাই কিন্তু ওয়েল ম্যাক্স, কিন্তু এটা চ্যানেল টোটাল এসএস, এটা চ্যানেল কিন্তু এমএস।
হুম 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 হুম,
এখন এগুলো বুঝে নিতে হবে।
MS।
এখন শুধু যদি প্রোডাক্ট দেখেন সেক্ষেত্রে ধোকা খাবেন, কারণ শুধু প্রোডাক্ট দেখায় আপনি করুম যেটা এমএস, সেটাও কিন্তু নিকিল এসএস, আপনাকে সেটাই এসএস বলে বিক্রি করবে।
হুম, আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই ম্যাগনেট দিয়ে চেক করে বুঝে শুনে প্রোডাক্ট কিনবেন, যাচাই করে প্রোডাক্ট কিনবেন।
রাইট, মানে ঠকিয়ে দিবে। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই এগুলো?
এখন যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, সেখান থেকে প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, করার পরে আমাদের নাম্বার সামথিং কিছু বিকাশ করে দিবেন, বাদবাকিটা কুরিয়ার মাধ্যমে বাসায় প্রোডাক্ট পাওয়ার পরে আপনি পেমেন্ট করে দিতে পারবেন।
এর মধ্যে ডিসকাউন্ট আছে কোনো বলেন না তো ভাই?
এখন এগুলোর ভিতরে এক্সারসাইজের ভিতরে আমরা টোটাল দিচ্ছি 30% ডিসকাউন্ট।
30% ডিসকাউন্ট।
আমাদের যে পিডিএফ ফাইলটা, এই ফাইলটা নিয়ে নেবেন, ফাইলে প্রত্যেকটার ভিতরে দেখবেন 4টা ভেরিয়েন্টের ভিতরে কোনটার কি রেট দেওয়া আছে এবং সাইজগুলো সাইডে দেওয়া আছে।
এগুলো থেকে আমাদের টোটাল এমআরপি থেকে আপনার 30% লেস পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অনলাইনে কীভাবে অর্ডার করবো আর সরাসরি কোথায় এলে পাবে অ্যাড্রেস?
এখন অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে প্রোডাক্টগুলো সিলেক্ট করার পরে আপনি আমাদের বিকাশ নাম্বার সামথিং কিছু বিকাশ করে দিলে আপনি বাকিটা কুরিয়ার মাধ্যমে বাসায় প্রোডাক্ট পাওয়ার পর দিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন তারা চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন, চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই।